আমি হৃদয়কে নিয়ে একদমই ওয়ারিড না। আমার মনে হয় সে বিগ ম্যাচের প্লেয়ার এবং সে ঘুরে দাঁড়াবে।
দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল তাওহীদ হৃদয়ের, তবে ক্যাপ্টেন লিটন কুমার দাস তাকে আগলে রাখলেন। জানালেন হৃদয় বিগ ম্যাচ প্লেয়ার, ঘুরে দাঁড়াবেন এশিয়া কাপেই। লিটন দাস কতটা ভালো ক্যাপ্টেন, কতটাই বা ভিশনারি। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশকে ম্যাচ জিতিয়ে সেটাই যেন প্রমাণ করলেন তাওহীদ হৃদয়। তুলে নিয়েছেন অনবদ্য একটা ফিফটি। সাঁইত্রিশ বলে দুই ছক্কা দুই চারে একশো ছাপ্পান্নর উপর স্ট্রাইক রেটে করেছেন আটান্ন রান। সাইফ হাসানের ঝড়ের পর হৃদয়ের ব্যাটিং আনন্দে ভাসিয়েছে বাংলাদেশি সমর্থকদের। ব্যাট হাতে সময়টা মোটেও ভালো যাচ্ছিল না এই মিডল অর্ডার ব্যাটারের। এশিয়া কাপে বারবার হৃদয়ের একাদশের সুযোগ পাওয়া নিয়েও সমালোচনা কম হয়নি। লিটন দাসকেও শুনতে হয়েছে কটু কথা। কিন্তু এশিয়া কাপে তো হৃদয় রানের দেখা পাচ্ছিলেন ঠিকই। হংকংয়ের বিপক্ষে ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে অপরাজিত ছিলেন। শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচটায় নয় বলে করেছিলেন মাত্র আট রান। মোটেও প্রত্যাশা মেটানো ব্যাটিং না।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এরপর আফগানিস্তানের বিপক্ষে ম্যাচেও সুযোগ পান একাদশে। বিশ বলে খেলেন ছাব্বিশ রানের ইনিংস। তারপরও হৃদয়ের ব্যাটিং খুশি করতে পারেনি সমর্থকদের। কাঠ গড়ায় দাঁড় করানো হয় সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচেও সুযোগ পাওয়ার পর। এশিয়া কাপ স্বপ্ন জিইয়ে রাখার ম্যাচে হৃদয়ের ফিল্ডিং ক্যাচ মিস হতাশা বাড়িয়েছে সমর্থকদের। ব্যাটিং ইনিংসে লিটন দাস আউট হয়ে ফিরলে মাঠে এসে ব্যাট হাতেও আলো ছড়াতে পারছিলেন না খুব একটা। কোনো রকমে সিঙ্গেলস নিয়ে স্ট্রাইক রোটেট করছিলেন। গ্যালারিতে কিংবা টিভি সেটের সামনে তখনও হতাশ দর্শকরা। একের পর এক তির্যক মন্তব্য ছুটে আসছিল হৃদয়ের দিকে। তবে সব ভয়কে হৃদয় জয় করলেন ইনিংসের তেরোতম ওভারে ওয়েল্লালাগেকে ছক্কা হাঁকিয়ে। এরপর আর পেছনে ফিরে তাকানো না, শুধুই সামনে এগিয়ে যাওয়ার গল্প। প্রত্যেকটা চার ছক্কায় হৃদয় যেন লিটন দাসের বিশ্বাসেরই প্রতিদান দিচ্ছিলেন।
দেখেন, পার্টিকুলার দিনে দেখবেন আপনি এরকম স্ট্রাগল আসতে পারে। আমি এটা নিয়ে একদমই ওয়ারিড না। I know হৃদয় কী করতে পারে আমাদের টিমের জন্য। আমার অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমার ফুল বিলিভ আছে যে সে এশিয়া কাপে যায় ঘুরে দাঁড়াবে এবং সে ভালো ক্রিকেট খেলবে। বাট আপনাকে বুঝতে হবে, যখন একটা ব্রেক ছিল, ব্রেকের পর যখন পাওয়ার প্লের পরে আমরা ব্যাটিং, দুজনেই ব্যাটিং করতেছিলাম, আমিও কিন্তু স্ট্রাগল করতেছিলাম। ডেফিনেটলি তাদের লেফট আর্ম স্পিনটা খুব ভালো বল করতেছিল। সো একটা জিনিস হয় কি, কোনো ব্যাটসম্যান সেট হয়ে খেলা আর কোনো ব্যাটসম্যান আইসাই যদি একটু ভালো ডেলিভারি পেয়ে যায় তার জন্য একটু ডিফিকাল্ট হয়। তো আমার কাছে মনে হয় হৃদয়ের আজকের ব্যাটিংটা টোটালি আনলাকি ছিল যে ও যখন ব্যাটিংয়ে নেমেছে দুই দিক দিয়ে লেফট আর্ম স্পিন বল করতেছিল এবং তারা উইকেট থেকে যথেষ্ট পরিমাণে হেল্প পাচ্ছিল। বাট আমি হৃদয়কে নিয়ে একদমই ওয়ারিড না। আমার মনে হয় সে বিগ ম্যাচের প্লেয়ার এবং সে ঘুরে দাঁড়াবে।
শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের প্রথম ম্যাচ জিতে এশিয়া কাপ শিরোপা জয়ের স্বপ্নটা যেন এবার পাখা মেলতে শুরু করেছে। মনে হচ্ছে সম্ভব, খুব করেই সম্ভব। তবে লিটন দাসের বিশ্বাসের প্রতিদান দেয়া হৃদয়কে এই ফর্মটা ধরে রাখতে হবে আসরের শেষ অবধি। তবেই তো টাইগারদের ট্রফি ক্যাবিনেটে ধরা দেবে প্রথম কোনো শিরোপা। Kawsar Shanto, Cricfrenzy.